এটা হলো রাতের বেনারস। মনে হচ্ছে পুরো শহরটা চাদরের তলায় ঘুমিয়ে আছে, যেখানে দিনের বেলায় হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, চারিদিকে একটা আনন্দের উৎসব, ঠিক রাত্রিবেলায় নিস্তব্ধতা। আর সেটা দেখার জন্যই আজকের যাত্রা শুরু।
তো এই মুহূর্তে রাত্রির দুটো বাজে, এখন চলেছি বেনারসের মনিকর্ণিকা ঘাট মহাশ্মশান, সেটা এক্সপ্লোর করতে। দিনের বেলায় তো দেখেছি, রাত্রিবেলায় কি পরিস্থিতি থাকে, বেনারসের প্রত্যেকটা গলিতে কেমন পরিস্থিতি থাকে, প্রত্যেকটাই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা পুরো দেখতে কন্টিনিউ ভিডিওতে থাকুন।
রাত্রের এই শুনশান রাস্তা দেখে ভয় তো লাগছিল মনের মধ্যে, তার সাথে একটা উত্তেজনাও ছিল কিছু একটা অ্যাডভেঞ্চারের।
তো এখন ঢুকলাম মনিকর্ণিকা ঘাটের গলির ভেতরে। ভেতরের পরিস্থিতি দেখি কেমন। যে গলি সবসময় ভরা থাকে সেই গলিতে এখন পুরো শুনশান। যত ভেতরে যাচ্ছি এখন ফাঁকা আরো বেশি শুনশান মনে হচ্ছে। কেউ নেই কোথাও। তবে সবাই যে বলে যে নেগেটিভ ভাইব, কোনো নেগেটিভ ভাইব এখন আমি পাইনি।
ফাঁকা রাস্তায় বেনারসের চিত্রগুলো মনে হচ্ছিল যেন আমাদের দিকে তাকিয়ে আছে। তো ভয় উপেক্ষা করে এগিয়ে যেতে থাকলাম। তো এই মুহূর্তে আমরা শ্মশানঘাটের পাশেই রয়েছি, এই পাশেই শ্মশান। চলুন দেখা যাক কি আছে। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনের মধ্যে অনেক কোশ্চেন আসছিল, কিন্তু হঠাৎ কিছু শুনতে পেয়ে দাঁড়িয়ে গেলাম।
তো ফাইনালি শ্মশান ঘাটে পৌঁছালাম। তো উনিশশো আটাত্তরের পরে সব থেকে বড় বার এসছে নদীতে এই বছর, তো তার জন্য পুরো শ্মশানটাই জলের তলায়। তো এখন যেটুকু সৎকার হচ্ছে পুরোটাই ছাদের উপরে। ছাদের উপরে আগেও হতো, সবসময় হয়, কিন্তু এখন অনলি ছাদের উপরে, নিচে কোথাও কিছু হচ্ছে না, কারণ পরিস্থিতি নেই, চারিদিকে জল। তো উপরে জায়গাটা অনেকটাই শর্ট, তো তার জন্য উপরে যেতে পারলাম না। উপরে অনেকটাই জায়গা কম, যার জন্য ওখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আর যে ভয়টা রাস্তায় লাগছিল সেই ভয়টা এখানে আসার পরে কেটে গেছে পুরোপুরি। কিন্তু ছাদের উপরে দেখেই মনে পড়ে গেল যে এটাকে দা বার্নিং ঘাট কেন বলা হয়।
আবার শ্মশান থেকে বেরিয়ে আসার পরে আবার সেই নিশ্চুপ জায়গা, চারিদিকে কোনো আওয়াজ নেই। তো এখন যাবো আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে। এই মুহূর্তে সেই কি পরিস্থিতি দশাশ্বমেধ ঘাটে, দিনের বেলায় তো অনেকবার এসেছি, রাত্রিবেলা এখন কি পরিস্থিতি সেটাই দেখার। এই মুহূর্তে দশাশ্বমেধ ঘাটে চলে এসেছি। তো এই মুহূর্তে এই এখন রাত্রির আড়াইটে বাজে, এই মুহূর্তের পরিস্থিতিটা ঠিক এইরকম। তো এই মুহূর্তে দশাশ্বমেধ ঘাটের পরিস্থিতি এই। এইসব জায়গায় মানুষে হেঁটে বেড়াতো, কিন্তু এখন টোটালি এই পিলার, বুঝতেই পারছেন এই পিলারটা, এই পিলারের এখানে এখন জল।
তো এরকম পরিবেশ পেয়ে মা গঙ্গার পাড়ের কোলেই বসে পড়লাম, উপভোগ করছিলাম গঙ্গার হাওয়া আর মা গঙ্গার ভালোবাসা। একটা কথা অনেকবার শুনেছি, ভগবানকে চোখে দেখা যায় না, কিন্তু আজকে একটা জিনিস তো বুঝলাম যে ভগবানকে চোখে দেখা যায় না ঠিকই, কিন্তু প্রকৃতির মাধ্যম থেকেই ভগবানকে দেখা যায়। আজকে গঙ্গার পাড়ে বসে প্রকৃতিকে দেখার সাথে সাথে মনে হলো ভগবানকেই দেখছিলাম। এই যে অনুভূতি, এটা বোঝানো যাবে না।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। रना रना रनु रे।